হ্যালো ফ্রেন্ড, এ দেখো আমরা সবাই যাচ্ছি।
বাইরে বাইরে বের করো না,
কোথায় যাচ্ছি বলো?
পুরী।
পুরী। কেমন লাগছে তোমার?
পুরী পুরীর উদ্দেশ্যে রওনা দিয়ে
পুরীর উদ্দেশ্যে যাচ্ছি, পুরীর উদ্দেশ্যে এই যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
পুরী পর্যন্ত।
পুরী পর্যন্ত প্রচুর ভিডিও আসবে, প্রচুর ব্লগ আসবে, দেখতে থাকো, সঙ্গে থাকো, তাই তো?
দাদাকে বলে।
হ্যাঁ,
আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
বাইরের দশটা।
বাইরে ওয়াও লাগছে, এক কথায় ওয়াও।
হ্যালো, বেরিয়ে গেলাম তাহলে। হ্যাঁ, তোমরা কোথায় গেলে?
ফোন কোথায় পড়ে যাবে?
একটু দেখানোর চেষ্টা করলাম।
আচ্ছা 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 আচ্ছা,
চলো এবার দেখা যাবে পুরো স্টেশনে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক।
ট্রেনে উঠে গেছি,
কি করছো তুমি?
এই তো বসে আছি, স্যান্ডউইচ খাচ্ছি।
দাঁড়াও, তাই বলে পরে দেখা হচ্ছে আবার।
বলে যাবো হচ্ছে আবার।
টাটা দাও।
টাটা।
আমরা পুরী স্টেশনে নেমে গেছি। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি।
দেখো আমরা চলে এসেছি, আমরা সেরকম বাইরে ভিডিও করতে পারিনি, প্রচুর হারে বৃষ্টি হচ্ছে। আর রুমটা খুব সুন্দর রুম পেয়েছি। দেখো এখানে সব কিছু মানে আপাতত রাখা যাবে আর কি। কটা দিন থাকবো, এক সপ্তাহ থাকবো। টয়লেটটাও খুব পরিষ্কার। কি সুন্দর রুমটা পেয়েছি দেখে নাও।
আরে সেটা কই?
ওটা ওই প্লাস্টিকটাতে ছিল।
প্লাস্টিক মানে?
খুব সুন্দর রুম পেয়েছি, দারুণ লাগছে।
কোন প্লাস্টিক?
ওই যে সবটাতে যেটাতে শ্যাম্পু ট্যাম্পু ছিল ওইটাতে ছিল। দুটো সিট আছে বসার, বুঝতেই পারছো, চেয়ার আছে, বেডরুম, ফোন টোন সবই আছে। রুমটা খুব ভালো পেয়েছি। এবার একটু ফ্রেশ হবো, একটু জল খেয়ে নিই আগে। জানলাগুলো খুলে, ও এসি চলছে না।
तुम्हारे वास्ते भी मैंने उसे दूर किया था, मैंने उसे सबसे दूर कर दिया।
এখন আমরা সকালবেলা চলে এসেছি, একটু জল খেয়ে নেবো।
मैंने कहा था ना, मैं अपना बदला जरूर लूंगी
জল খাওয়ার পর একটু ফ্রেশ হবো, ব্রাশ ট্রাশ করার পর।
और बदले की शुरुआत हो चुकी है।
তারপরে এখানেও প্রচুর বৃষ্টি পড়ছে, এখন বের হতে পারবো কিনা আমি জানি না, তাও বলে যাচ্ছি।
देखो मैं
খুব সুন্দর ওয়েদারটা লাগছে, বৃষ্টি পড়ছে, ওয়েদারগুলো খুব সুন্দর লাগছে। সবগুলো সেই মা আমার সব মানুষরা এসেছে ঘুরতে, প্রচুর মানুষকে বেলকনিতে দেখতে পাচ্ছি। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। খুব ভালো লাগছে ঘুরতে এসে, এত সুন্দর ওয়েদার। আর কিন্তু মনটা একটু খারাপ করছে, ঘুরতে আসলাম বৃষ্টি পড়ছে, ঘুরতে বের হতে পারবো কিনা জানি না। ওয়েদারটা খুবই খারাপ হয়ে আছে। সকাল সকাল শুরু করে দিই খেতে।
अपना ऐसे
এটা আমরা একটু ওষুধ খাচ্ছি, রাতে একটু খাওয়া দাওয়াটা বেশি হয়ে গেছিলো, ওই জন্যে। কেউ আবার খারাপ কিছু মনে ভাববে না, ওটাই আমার হাজবেন্ড বললো। অন্য চ্যানেল আছে না, অন্য চ্যানেল আছে।
টাটা। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাপোর্ট করো, তাই তো।